কয়েকটি রাজ্যে গিয়েছিলাম, রাজস্থান, দিল্লি, গুড়গাঁও, বিভিন্ন জায়গায়, হরিয়ানার কিছু লোক কথা বলছিল বাংলা নিয়ে। চারিদিকে শুনছিলাম পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, বাংলা বললে বাঙালি শুনলে। আমাকে বিশেষ আমন্ত্রণ করা হয়েছিল রাজস্থানের মাউন্ট মাউন্ট আবুতে মাউন্ট আবুতে। আমি লোক যখন পরিচয় জানতে চেয়েছে, বেশি করে বলেছি আমি দেখতে, বুঝতে, জানতে যে আমি বাঙালি, বাংলাভাষী, মাছ খাই এবং মুসলমান। বাঙালি, বাংলাভাষী, অবশ্যই বাংলাভাষী হলে বাঙালি হবে, কিন্তু সব ক্ষেত্রে নাও হতে পারে। বাংলায় কথা বলি, আমার মাতৃভাষা বাংলা। অনেকে আছে, যেমন মোহাম্মদ সেলিম, সিপিএমের সব রাজ্য সভাপতি, তার মাতৃভাষা কিন্তু বাংলা নয়, ভালো বাংলা বলে। আমার মাতৃভাষা বাংলা, আমি মাছ খাই, আমি মুসলমান। দেখলাম কেউ অনাদর করছে না, শ্রদ্ধা করছে। আমি রাজস্থানে দেখেছি, আমি দিল্লিতেও দেখেছি, আমি গুরগাঁওতেও দেখলাম, হরিয়ানাতে। যে গুরগাঁওতে পরিযায়ী শ্রমিক হলে তাদের উপর নাকি অত্যাচার হচ্ছে, তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, মারা হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের আধার ভোটার কার্ড নিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, তাদের বাস তুলে দেওয়া হয়েছে। দিদির কাছে পাঁচ পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য ইতিমধ্যে দু হাজার জন পরিযায়ী শ্রমিক নাকি নাম লিখিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই কিছু ঘটেছে, কিন্তু আমার একটা মৌলিক প্রশ্ন, গরিব লোকরাই শুধু বাঙালি? খেটে খাওয়া মানুষগুলো তারা বাংলাভাষী হল অপরাধ? কাজী মাসুম আক্তাররা বাংলাভাষী, বাঙালি, মাছখোর, মুসলমান হল অপরাধ নয়। কোন শিক্ষিত, সচ্ছল, প্রভাবশালী ব্যক্তি এই পশ্চিমবঙ্গের বাইরে কোন রাজ্যে অত্যাচারিত হয়েছে আমার কাছে খবর নেই, একটা উদাহরণ আমার জানা নেই। পরিযায়ী শ্রমিক, খেটে খাওয়া মানুষ, বিশেষ করে দলিত মুসলমানরা কোথাও না কোথাও অত্যাচারিত, কম হোক, কেউ বলবে দু হাজার, কেউ বলবে দুটো, দুটোই হবে কেন?
অন্যায় করে বাংলাদেশি রোহিঙ্গা বের করে দিক, আমার আপত্তি নেই, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো লোককে এটা করা হবে কেন? আমি তিনটি রাজ্যে গিয়ে পরীক্ষামূলকভাবে যেচে যারা আমার সাথে মিলিত হয়েছে, পরিচিত হয়েছে, তাদেরকে যেচে যেচে বলেছি, আমি নিজে থেকে বলেছি, দেখি কি করে। তারা কিন্তু অন্য কথা বলেছে আমাকে, যে আপনাদের মুখ্যমন্ত্রী বড্ড দরিদ্র, কি করি বাবা, ভারতের যত মুখ্যমন্ত্রী সবচেয়ে আর্থিক অবস্থা খারাপ তার। কি মায়া দিদির প্রতি আমাদের, অন্য রাজ্যের লোকদের বলছে, এই খোঁজটা তাদের কাছে আছে যে কম দামি চটি পরে উনি ঘুরে বেড়ান, সবচেয়ে আয় কম ওনার। মাননীয় গত দুদিন আগে প্রশাসনিক সভায় বলেছেন, তিনি স্বীকারও করেছেন যে চোদ্দ বছর ধরে আমি এমপি, আমার মাসে দু আড়াই লাখ টাকার মতো আমার পেনশন হওয়ার কথা, আমি নিইনি নিইনি আমি। এমনকি সার্কিট হাউসে আমি গেলে সেই টাকা নিজের পকেটের পয়সা দিই, সরকারের থেকে নিই না। সাক্ষী চিফ সেক্রেটারি, তাকে দেখিয়ে বলছে, পাশে চিফ সেক্রেটারি বসে আছে, তিনি বলছেন আমি দুবেলা খাইও না, আমি তো একবেলা খাই, এবং সেই খাওয়ার যে পয়সা সেটা বই বেচে, গান বেচে আমার। মাননীয় ভালো আছেন তো আপনি? প্রচণ্ড দরিদ্র, সততার প্রতীক। অথচ সেই সততার প্রতীককে নরেন্দ্র মোদীজি কদিন আগে বলে গেল চোর চোর চোর। মাননীয় কেমন সততা আপনার, এত সততা, এত দারিদ্রতা, আপনার ভাইপোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে পাইনি। হ্যাঁ, ইডি সিবিআই, এটা ভাইপোর দোষ না, ইডি সিবিআই গন্ডগোল, এটা এমপির ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। মোদিজি বলে গেল বাংলায় সরকার চোর, আর আপনি দুদিন আগে প্রশাসনিক সভায় কি বললেন? ডবল ইঞ্জিন যতগুলো সরকার আছে, বিহারে হোক, মহারাষ্ট্রে হোক বা অন্যত্র, গুজরাট টুজরাট সব যে মোদিদের রাজ্য যেগুলো সব চুরির আড়ত। তাহলে মোদি বলছে বাংলা চোর, তাহলে বাংলা সরকার, আর আপনি বলছেন বিজেপি সরকার যে যে রাজ্যে সব চোর, তা ভারতে সব চোর। তাহলে উত্তর কি হলো? তাহলে জনপ্রতিনিধি মানেই চোর, কি বার্তা কি গেল? ডোনাল্ড ট্রাম্প তাই বুঝে কি ফিফটি পার্সেন্ট শুল্ক বা ট্যাক্স বেশি ইম্পোজ করেছে ভারতের উপরে? দেখ চোরের দেশ, সবাই সবাইকে চোর বলবে।
পশ্চিমবঙ্গে কি সত্যি কোনো চুরি হয়নি? মাননীয়া, আপনি বলছেন আমি টাকা চাই না, আমি কি চাই? মেধা চাই আর আত্মসম্মান চাই। হ্যাঁ, মেধাটা তো চেয়েছিল ওই ছাব্বিশ হাজার শিক্ষকরা। ওখানে চালের সাথে কাঁকড়টাকে দিল, যারা কাঁকড় দিল তাদের কাঁকড়ের ভেতর কি আত্মসম্মান লুকিয়েছিল? পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ঘরে যে বাহান্ন কোটি টাকা পাওয়া গেল খাটের তলায়, ওর মধ্যে কি আত্মসম্মান ছিল? আপনার শৃঙ্খলা রক্ষা কমিটির প্রধানের এই বউ মরে যাবার পর অর্পিতার মতো বাচ্চা বাচ্চা মেয়েদের ঘরে টাকা পাঠিয়ে দেওয়া কোন চরিত্রহীনতা আত্মসম্মানের প্রমাণ? আর তাকে জামিন পাওয়ানোর জন্য এত লড়াই কেন? অনুব্রত যে বোলপুরে পুলিশ অফিসারকে ওই স্ত্রী এবং মায়ের প্রসঙ্গ তুলে সুন্দর ললিত বাণী উচ্চারণ করেছিল, ওর মধ্যে কোন কোন মেধা ছিল, কোন কোন আত্মসম্মান ছিল? গরু চুরি, চাল চুরি, রেশন চুরি, আবাস যোজনার টাকা চুরি, একশো দিনের কাজের একশো দিনের কাজের মানে একশো দিনের কাজের টাকা চুরি, যা চাইছে চুরি, মাছ চুরি, চাল চুরি, বা কি বলবো, চুরি কোথায় নেই? কাটমানি সিন্ডিকেট আজ, এগুলো কি আত্মসম্মান? এগুলো কি মেধা? দিদি, এগুলো নেই। আপনি বলেছেন কেন্দ্র সরকার এই দুর্নীতি দেখতে গিয়ে একশোটা ছিয়াশিটা টিম পাঠিয়েছে। আমাদের লোকেরা এই একশো ছিয়াশিটা টিমের কাছে প্রশ্নের উত্তর দিয়েছে, সব জায়গায় উত্তর দিয়েছে। তারপরও টাকা পাঠায়নি কেন? কেন্দ্র টাকা দেয়নি কেন? কোনো ছাত্র হান্ড্রেডে হান্ড্রেড প্রশ্নের উত্তর দিলে তাকে জিরো দেওয়া যায়? দিদি বলি হ্যাঁ, জিরো দেওয়া যায়, উত্তর ভুল। আপনি বলেছেন জিরো দেওয়া যায় না, এটা চূড়ান্ত অন্যায়। আমি বলছি না, আমি শিক্ষক, আমি জানি। একশোটা কোশ্চেনের উত্তর একশোটাই ভুল, শূন্য পাবে। প্রশ্নের উত্তর দিলে তোমার বাবার নাম কি, এর উত্তর যদি দেয় গাছের পাতা, দিদির খাতা, নাম দিয়ে দেবে। মাননীয়, আপনি এই প্রশাসনিক সভায় গত দুদিন আগে যেগুলো বলেছেন, আপনাকে কয়েকটা কথা না বলে পাচ্ছি না।
নতুন কিছু ভাষা বলেছেন, যেমন সর্বোচ্চ শ্রেষ্ঠ, এটা জানা ছিল না। আপনি বলেছেন দুষ্টু স্ত্রী, তার সাথে মিষ্টি স্ত্রী আছে, তার দুষ্টু স্ত্রী কোনটা? এই মনোজিৎ মিশ্রটা। আর মিষ্টি স্ত্রী সম্ভবত ওই সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ জাফর বাবু, যিনি তার জামার মধ্যে পকেটের কাছে আপনার এবং ভাইপোর ছবি লাগিয়ে ওই ছোট একটা প্রতীকী ছবি পকেটে পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একটু মিষ্টি স্ত্রী, মিষ্টি স্ত্রী নতুন ভাষা। শুভনন্দন গেল, সর্বোচ্চ শ্রেষ্ঠ, শ্রেষ্ঠের আবার লেভেল আছে, লো, মিডিয়াম, সর্বোচ্চ, হাইয়েস্ট, এটা জানা ছিল না। আবার মিষ্টি স্ত্রী, দুষ্টু স্ত্রী, খুব ভালো। আপনি বলছেন যে ইতিহাস, দিদি আপনাকে বলেছি বারবার, আপনি কবিতা লিখুন, আপনি কবিতা লিখুন, প্রবন্ধ লিখুন, নাটক লিখুন, গান লিখুন, ভাষাবিদ হন, অনেক কিছু হন। ইতিহাসটা আপনি ইসলামিক ইতিহাসের ছাত্র। এর আগে আপনি বলেছিলেন সিধু কানু ডহর, অর্থাৎ সিধু কানু নামাঙ্কিত রাস্তা, ডহর মানে রাস্তা হয়, আপনি জানতেন না। আপনি শহীদ দিবসে হুল উৎসবের দিনে মনে পড়ে আপনি সবাই বলেছিলেন সিধু পরিবারে কে আছে এসো, একজন চলে এলো। কানু পরিবারে কে আছে এসো, আরেকজন চলে এলো। এবার ডহর পরিবারে কে আছে এসো, কেউ পাশে বলতে পারেনি। এই দিদি, ডহর কোনো ব্যক্তির নাম নয়, রাজপথ। ডহর মানে রাজপথ, চওড়া রাস্তা, সাঁওতালি ভাষায় ডহর বলে ওটাকে। কেউ বলেনি আপনাকে, আপনার এগুলো নাও জানা থাকতে পারে। জেনে জেনে শুনে বলুন না, না জেনে বলেন কেন? কেন মিম হাসি ঠাট্টা খোরাক করেন? অন্য রাজ্যে বার্তা যাচ্ছে বারবার, হাসি ঠাট্টা হচ্ছে দিয়ে। আপনি বলেছেন জয় হিন্দ নাকি তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, আবিদ হাসান ডানাত নেতাজি সুভাষচন্দ্র বসু। আর নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের যে জাতীয় সেনাবাহিনী তৈরি করেছিলেন, তার স্লোগান করেছিলেন জয় হিন্দকে, কি তৈরি করেননি? আপনি ভুল বলেন কেন? তৈরি কে করেছিলেন এটা কেউ আপনাকে বলে দেয়নি? বলবেন কেন তাহলে? সব কিছু সবার জানা থাকে না, ঠিক কথা, কিন্তু আপনি না জেনে বলবেন কেন? আপনি না জেনে এই কথাগুলো কি না বললে আপনার চলতো না?
আপনি খুব ঠান্ডা মাথায় বলুন তো, এটা কে করেছিলেন? আসলে এটা করেছিলেন, তৈরি করেছিলেন উনিশশো সাত সালে। তার নাম চেম্পা কারমল পিল্লাই। চেম্পা কারমন পিল্লাই, পিল্লাই করেছিলেন এটা। এই জয় হিন্দ স্লোগানটা তৈরি করেছিলেন পিল্লাই, সেটাকে জনপ্রিয় করেছিলেন বলতে পারতেন আবিদ হাসান এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তার জাতীয় সেনাবাহিনীতে, বলতে পারতেন। তৈরি বললেন কেন? আপনি বলছেন ক্ষুদিরাম বসু গলায় দড়ি যখন পড়লেন তখন গান গাইতে গাইতে, না, ওইটা হয়নি, ওটা ইতিহাস নয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট ভোর রাতে হাসি মুখে তিনি গলার দড়িটা বরণ করেছিলেন, গান গাননি তিনি। একবার বিদায় দে মাই গানটা গাইতে গাইতে তিনি গলায় দড়িটা পড়েননি। এ তো নাটকে সিনেমায় দেখা জিনিস, গলায় দড়িয়ে দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ডে গানটা তো শোনায়। তা আপনি জেনে গেলেন যে যখন ক্ষুদিরাম বসু উনিশশো আট সালে ফাঁসি হচ্ছে তখন এই গানটা গাইছে। এই গানটার সাথে কি সম্পর্ক হয় তার? এ তো অনেক পরে এই একবার বিদায় দে মা এই গানটা রচনা করেছিলেন, সুর দিয়েছিলেন বাঁকুড়ার একজন লোককবি, লোককবি পীতাম্বর দাস। আমরা গানে ক্ষুদিরামকে স্মরণ করার সময় গানটাকে খুব পছন্দ করি, কিন্তু ক্ষুদিরাম ফাঁসির দড়ি পরার সময় গানটা গাইনি। এ বলে ফেললেন ক্ষুদিরাম এই গান গাইতে গাইতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, তা বললে পারতেন। সব আপনাকে জানতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আপনি কেন বাড়তি কথা বলতে যান? এগুলো বন্ধ করলে ভালো হয় না? আপনাকে অনুরোধ করছি, আপনি আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আপনাকে অমর্যাদা করলে আমাদের বড্ড গায়ে লাগে। আপনি কি চাইছেন যুব সমাজকে একটু ট্রোল মিম করার সুযোগ করে দিতে? তার আলাদা প্রশ্ন। তাহলে রোদ্দুর রায় আছে, আমি হয়তো ভালো বলতে পারবো না, এপাং ওপাং ঝপাঙের ব্যাখ্যা রোদ্দুর রায় ভালো দেয়, তার আলাদা প্রশ্ন। কিন্তু দিদি, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, অনেক লড়ে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনার কথা সংযম লাগবে। আপনি নাকি একটা বই লিখছেন, সেই বইটা আপনি প্রকাশ করবেন এই বই মেলাতে, আপনি বলছেন নাকি কে কেমন ছিল নরেন্দ্র মোদীর বিষয় নাকি তাতে আছে? কেন এসব বলার কি দরকার আছে? আপনি রিটায়ারমেন্টের পরে যখন তৃণমূল সরকার থাকবে না, আপনি দায়িত্ব নিয়ে বলুন তো, কজন আপনার বই ছাপবে, কজন আপনার ছবি কিনবে, কজন আপনার নাটক ছাপবে, কজন আপনার গানে সুর দেবে? দেখে নেবেন। যখন কুস্তাপক্ষের লোকেরা, আপনার যারা কুস্তাপক্ষ, তাদের যখন কেউ মুখ্যমন্ত্রী হবে, আপনার অস্তিত্ব আপনি দেখে নেবেন। আপনাকে যারা চৈতন্যদেব বলছে, যারা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, এটা জেন্ডারটা ঠিক দেখছে না। মা সরস্বতীর জেন্ডার ঠিক আছে, এই রাসপুরীর জেন্ডার ঠিক আছে, আর আল্লাহ তো নিরাকার, তার তো কোনো জেন্ডারই জানা নেই। আপনাকে আল্লাহ বলে দিয়েছে। দেবী দুর্গার মুখের আদলে এবং আপনার মুখের আদলে দেবী দুর্গার মূর্তি পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল, সেটাও তো স্থাপিত হতো। কুস্তাপক্ষের জন্য কেউ করেনি, ওরা আটকে দিয়েছে। এগুলো শ্রদ্ধা নয় দিদি, এগুলো আপনাকে চাষ রাজা তুমি উলঙ্গ বলে না, বলা যায় না। আমি তো রাজা তুমি উলঙ্গ বলে দিচ্ছি। এটা মশাবি করা, অয়েলিং করা যাকে বলে, পদলেহন করা। এই চটি বলে একটা কথা, চটি, হ্যাঁ ভালো লাগে না বলতে, ওটা চটি চাঁটা। এই লোকগুলোকে আপনি গুরুত্ব দেন? এরা বলে আপনাকে নিয়ে না, এরা খিল্লি করে জানেন তো, কিছু পাওয়ার জন্য করে। এতদিন পরও আপনি সতর্ক হবেন না? সততার প্রতীক পোস্টারগুলো গেল কোথায়? ওটাকে বাইরে টাঙাতে পারবেন? আপনি এত সৎ লোক বলছেন, দুবেলা ভাত খান না, একবেলা খান, আর্থিক কারণ হয়তো সম্ভবত, টাঙাতে পারবেন? চারিদিকে দুর্নীতির নেটওয়ার্ক তৈরি হয়েছে কিভাবে দেখতে পাচ্ছেন না? প্লিজ একটু বদলান, একটু বদলান নিজেকে, হ্যাঁ নিজেকে। ধন্যবাদ।